ঠিক আছে ওনার অনেক কি সমস্যা আপনি এখানে করবে হঠাৎ করে উত্তরা পশ্চিম থানায় আসলেন এক যুবক কাউকে কিছু না বলেই ঢুকলেন ওসি তদন্তের রুমে পায়ের উপর পা তুলে ধরালেন সিগারেট চোখে চশমা গায়ে নামি দামি পোশাক এ যেন কোনো এমপি কিংবা মন্ত্রী তার পাশে নিতে আসা এক নারী তার সিগারেট সেবনে বিরক্তি বোধ করলে তাকে ওসি তদন্তের রুম থেকে বেরিয়ে যেতে বলেন ওই যুবক বিষয়টি এমন হয়ে দাঁড়িয়েছে যেন তিনি এমন এক ব্যক্তি যেখানে পুলিশও নিরূপায় এ সময় পুলিশ পাশে থাকা নারী এবং ওই রুমে থাকা বেশ কয়েকজনকে এ নিয়ে কথা বলতে শোনা গেছে এবং তার এ কাজ নিয়ে প্রশ্ন করেন কেউ কেউ কিন্তু কে এই যুবক কি তার পরিচয় তা নিশ্চিত নয় কেউই যদিও পরে জানতে পারেন এই যুবক একটি সাধারণ ডায়েরি করতে থানায় এসেছিলেন পুরো পরিস্থিতি দেখলে যে কারো মনে হতেই পারে পুলিশ যেন পুরো নিরূপায় সেখানে কিন্তু আসলে মন ঘটনা কি কেন এমন কর্মকাণ্ড করছে এই ব্যক্তি আপনার বাবা কি এমপি না তো মন্ত্রী না তো পুলিশের ডিআইজি না সিগারেট খেলি কেন তুই এই আমার নাম আফজাল হোসেন আপনার আফজাল হোসেনের যদিও এই ঘটনায় সবশেষ পুলিশ বলছে এমন কর্মকাণ্ড কোনো স্বাভাবিক ব্যক্তি করতে পারে না পুলিশের ভাষ্যমতে এই ব্যক্তি একজন মানসিক রোগী ঘটনার পরে তারা খোঁজ নিয়ে জানতে পারেন অনেক আগে থেকেই এই ব্যক্তি মানসিকভাবে অসুস্থ ঘটনায় উত্তরা পশ্চিম থানার ওসি তদন্ত বিষয়টি নিশ্চিত করে জানান ক্ষমা চেয়ে তার পরিবার তাকে নিয়ে গেছে উনি মানসিকভাবে ভারসাম্যহীন অসুস্থ লোক উনি দীর্ঘদিন প্রথমে আমরা মনে করছিলাম উনি ট্রমায় আছে ওনার পরিবার লোকজন আসলে উনি এতটা অসুস্থ উনি বিভিন্ন ধরনের ঔষধ খাচ্ছে উনি মানসিকভাবে ভারসাম্যহীন পরে ওনার পরিবার এসে নিয়ে গেছে মাফ চেয়ে সরি বলে উনি অসুস্থ লোক উনি বাসা থেকে বের হয়ে যায় ওনারা পায় না আবার পায় এই রকম ঘটনা ভাই মন্ত্রী যদিও এই ঘটনায় সবশেষ পুলিশ বলছে এমন কর্মকাণ্ড কোনো স্বাভাবিক ব্যক্তি করতে পারে না পুলিশের ভাষ্য মতে এই ব্যক্তি একজন মানসিক রোগী ঘটনার পরে তারা খোঁজ নিয়ে জানতে পারেন অনেক আগে থেকে এই ব্যক্তি মানসিক অসুস্থ